রেমালের প্রভাব কাটতে না কাটতেই এবার বাংলায় নিম্নচাপের হাত ধরে প্রবেশ করতে চলেছে বর্ষা। ইতিমধ্যেই উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রাক বর্ষার বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে, যার ফলে উত্তরবঙ্গের ওপরের ৫টি জেলাতে বন্যার পরিস্থিতিও তৈরি হয়ে গিয়েছে। অস্বস্তিকর গরমে বর্তমানে নাজেহাল অবস্থা দক্ষিণবঙ্গের মানুষদের। ইতিমধ্যেই আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করেছে, যার ফলে সেখানে কিন্তু গভীর বর্ষার বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে। আমরা কিন্তু সকলেই জানি প্রতি বছর ১১ই জুনের মধ্যেই পশ্চিমবঙ্গে কিন্তু বর্ষা প্রবেশ করে যায়। ঠিক সেই মতোই আবহাওয়াবিদরা জানাচ্ছেন এবছর কিন্তু জুন মাসের প্রথম সপ্তাহেই পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে কিন্তু বর্ষা প্রবেশ করে যাবে। ঘূর্ণিঝড় রেমাল তার শক্তি হারানোর পর ঘূর্ণাবর্তে তৈরি হয়েছে, আর যা কিন্তু বর্তমানে আসামের ওপর অবস্থান করছে এবং সেই ঘূর্ণাবর্তের হাত ধরেই আসাম সহ আজ উত্তরবঙ্গের পাশাপাশি বিশেষ করে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতেই আকস্মিকভাবেই কিন্তু ঝড় বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। তো দর্শক, আমরা এখন জেনে নেব আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলার আবহাওয়া ঠিক কেমন থাকবে, কোথায় কোথায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এবং কোথায় কোথায় থাকছে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। প্রাক বর্ষার বৃষ্টিপাত ঠিক কোন কোন জেলাগুলির ক্ষেত্রে সবথেকে বেশি পরিমাণে হতে পারে এবং কোথায় কোথায় আবহাওয়া দপ্তরের তরফ থেকে চরম সতর্কবার্তা জারি করা হয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে কি কি গুরুত্বপূর্ণ তথ্য চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়া বর্তমানে ঠিক কেমন রয়েছে তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু আবহাওয়ার ম্যাপে সরাসরিভাবে দেখতেই পারছেন যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সরাসরিভাবে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দিকে প্রবেশ করছে, যার ফলে বর্ষার বৃষ্টিপাত কিন্তু শুরু হতে চলেছে সমগ্র বঙ্গ জুড়েই। এরপরেই দেশের মূল ভূখণ্ড কেরলেও কিন্তু বর্ষার বৃষ্টিপাত শুরু হওয়ার মূল অনুকূল পরিবেশ তৈরি হয়ে গিয়েছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন আগামী ৪৮ ঘন্টার মধ্যেই কেরলে কিন্তু বর্ষা প্রবেশ করবে এবং তার পরবর্তী মুহূর্তেই পশ্চিমবঙ্গে কিন্তু প্রবেশ করতে চলেছে বর্ষা। আমরা কিন্তু সকলেই জানি বর্ষা যখন প্রবেশ করে তখন কিন্তু তা উত্তরবঙ্গের মধ্যে দিয়ে প্রবেশ করে, যার জেরে প্রাক বর্ষার বৃষ্টিপাত কিন্তু বর্তমানে উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই লক্ষ্য করা যাচ্ছে।
উত্তরবঙ্গে পাকাপাকিভাবে বর্ষা প্রবেশ করার পর দক্ষিণবঙ্গে কিন্তু এর প্রভাব ভালোভাবেই লক্ষ্য করা যাবে। ইতিমধ্যেই আবহাওয়াবিদরা জানিয়েছেন যে ধানবাদ ও দেওঘর সংলগ্ন অঞ্চলে নতুন করে কিন্তু একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এর জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অতি ভারী বৃষ্টিপাত চলতে পারে আগামী 3 দিন পর্যন্ত। আজকে আবহাওয়া রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, তারই পাশাপাশি দার্জিলিং, গ্যাংটক, সিকিম এইসব অঞ্চলে কিন্তু রয়েছে ভারী থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়া ঘূর্ণিঝড় রেমাল কিন্তু বর্তমানে শক্তি হারিয়ে একটি ঘূর্ণাবর্তে তৈরি হয়েছে, আর যা কিন্তু বর্তমানে আসামের ওপর অবস্থান করছে। এর জেরে আজ বংশী, ধুবড়ি, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, পাঠশালা, গুয়াহাটি, তারই পাশাপাশি এদিকে খারুপেতিয়া, নগাঁও এইসব জায়গায় কিন্তু রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা। এছাড়া আমরা যদি বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে আজ কিন্তু বংশী, রংপুর, দিনাজপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, ছাড় রাজীবপুর, বাগমারা, তারই পাশাপাশি মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, সিংড়া, সিরাজগঞ্জ, নগরপুর, কিশোরগঞ্জ, মদন এইসব জায়গায় কিন্তু রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা। এছাড়া ঢাকাতে কিন্তু আজ রয়েছে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। ফরিদপুরের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বাংলাদেশের যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, তারই পাশাপাশি পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, লালমোহন এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস নেই। দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আজ দক্ষিণবঙ্গের কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, তারই পাশাপাশি চন্দ্রকোনা, গোয়ালতোড়, উলুবেড়িয়া, বালিচক, তমলুক এইসব জায়গায় কিন্তু রয়েছে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়া আজ কিন্তু গঙ্গাসাগর থেকে শুরু করে হলদিয়া, কলকাতা, চন্দননগর, তারই পাশাপাশি বর্ধমান, দুর্গাপুর, শান্তিপুর, বাঁকুড়া, কাটোয়া, তারই পাশাপাশি সিউড়ি এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস নেই। ওপরের দিকে দেখতে গেলে নৈহাটি, ধুলিয়ান, মালদা এইসব জায়গায় কিন্তু রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আজকের আবহাওয়া রিপোর্ট দেখে নিলাম। এখন আমরা দেখে নেব যে কাল বাংলার কোন কোন জায়গায় হতে পারে ভারী বৃষ্টিপাত এবং কোথায় হবে মাঝারি বৃষ্টিপাত। আমরা কিন্তু দেখতেই পারছি যে বঙ্গজুড়ে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে, যার ফলে বাংলায় কিন্তু বৃষ্টিপাতের অনুকূল পরিস্থিতিও তৈরি হয়ে গিয়েছে।
কাল বাংলার দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের প্রত্যেকটি জায়গাতেই আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে। দক্ষিণবঙ্গে গুমোট গরমে নাজেহাল অবস্থা হবে সাধারণ মানুষদের। তো আমরা এখন দেখছি যে কাল বাংলার কোন কোন জায়গায় রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। আমরা প্রথমেই কিন্তু দেখছি যে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই তিনটি জায়গাতে কিন্তু রয়েছে কাল বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সাথেই এই প্রত্যেকটি জায়গাতেই কিন্তু ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে ঝড়ো দমকা হাওয়া। এর সাথেই ধুবড়ি, বংশী, গোলপাড়া, বঙ্গাইগাঁও, তারই পাশাপাশি পাঠশালা, বোকো, গুয়াহাটি, খারুপেটিয়া, মাসবাত এইসব জায়গায় কিন্তু রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা। এছাড়াও বাংলার দিকে রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, ছাড় রাজীবপুর, তুরা, বাগমারা, বিশ্বম্ভরপুর, তারই পাশাপাশি সিলেট, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, কিশোরগঞ্জ, লখাই, মৌলভীবাজার এই প্রত্যেকটি জায়গাতেই কোথাও বা ভারী বৃষ্টিপাত এবং কোথাও বা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি আমরা বিশেষ করে দেখি তাহলে কিন্তু কাল ময়মনসিংহে রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এরই পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে কাল কিন্তু সিলেটেও রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা। এছাড়াও নিচের দিকে দেখতে গেলে কাল কিন্তু ঢাকার পাশাপাশি লক্ষাই, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, আগরতলা, আমবাসা, অমরপুর, কুমিল্লা, সেনবাগ, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, মতিরহাট, ফরিদগঞ্জ এইসব অঞ্চলে রয়েছে হালকা থেকে মাঝারি হালকা বৃষ্টিপাত এবং এইসব অঞ্চলের আকাশ কিন্তু কাল মেঘাচ্ছন্নই থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।